হস্তিনাপুরের রাজা মহারাজ শান্তনু ছিলেন এক শক্তিশালী ও ধর্মপরায়ণ শাসক, কিন্তু তার জীবন ছিল একাকিত্বে পূর্ণ। একদিন তিনি গঙ্গার তীরে হাঁটছিলেন, তখন তিনি একটি অপূর্ব সুন্দরী নারীকে দেখতে পান। সেই নারী ছিলেন দেবী গঙ্গা, যিনি মর্তে এসেছিলেন। শান্তনু মুগ্ধ হয়ে সেই নারীর কাছে যান এবং তাকে বিয়ের প্রস্তাব দেন। গঙ্গা রাজি হন, কিন্তু একটি শর্ত দেন। তিনি বলেন, তুমি আমাকে বিয়ে করতে পারো, কিন্তু একটি শর্ত মানতে হবে। তুমি কখনো আমার কোনো কাজে বাধা দিতে পারবে না বা আমাকে প্রশ্ন করতে পারবে না। যদি তুমি তা করো, আমি তোমাকে ছেড়ে চলে যাব। শান্তনু রাজি হন এবং তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। গঙ্গা এবং শান্তনু একসঙ্গে জীবনযাপন করতে থাকেন। কিছুদিন পর তাদের প্রথম সন্তান জন্ম নেয়, কিন্তু আশ্চর্যের বিষয়, গঙ্গা সেই সন্তানকে নদীতে ফেলে দেন। শান্তনু হতবাক হয়ে যান, কিন্তু গঙ্গার শর্ত মনে করে কিছু বলেন না। এভাবে পরপর ছয়টি সন্তান জন্ম নেয় এবং গঙ্গা প্রত্যেককে নদীতে ফেলে দেন। সপ্তম সন্তানের জন্মের সময় শান্তনু আর সহ্য করতে পারেন না। তিনি গঙ্গাকে থামিয়ে দেন এবং বলেন, তুমি কেন আমাদের সন্তানদের হত্যা করছো? আমি আর এটা মেনে নিতে পারছি না। তখন গঙ্গা শান্তনুকে আসল ঘটনা জানান। তিনি বলেন, আমরা সব্বার আত্মা এবং আমাদের একটি অভিশাপ ছিল যে মর্তে জন্মগ্রহণ করতে হবে। আমি ছিলাম গঙ্গা আর তোমার সন্তানরা ছিল বসুদেব অংশ। তারা মর্তে জন্ম নেওয়ার পরপরই মুক্তি পেয়েছে, কিন্তু সপ্তম সন্তান ভীষ্ম হবে, তার জীবন হবে অসাধারণ এবং মহৎ। শান্তনু জানতে পারেন তাদের সপ্তম সন্তানই হবে ভবিষ্যৎ মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র। গঙ্গা তখন নদীতে বিলীন হয়ে যান এবং শান্তনু এক গভীর দুঃখে ডুবে যান। তিনি বুঝতে পারেন তার সন্তানদের জন্য গঙ্গার এই ত্যাগ ছিল একটি মহৎ উদ্দেশ্য পূরণের জন্য। ভীষ্ম বড় হয়ে এক অনন্য প্রতিজ্ঞা নেন। তিনি আজীবন বিবাহ করবেন না এবং হস্তিনাপুরের সেবা করবেন। তার এই প্রতিজ্ঞা এবং ত্যাগ মহাভারতের ইতিহাসে তাকে চিরস্মরণীয় করে তোলে। এই ছিল গঙ্গা এবং শান্তনুর কাহিনী। এই গল্পে আমাদের শেখায় ত্যাগ, প্রতিজ্ঞা এবং দায়িত্ববোধের মহান মূল্য। মহাভারতের এমন আরো গভীর ও মর্মস্পর্শী কাহিনী জানতে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।